HSBC-র ফ্ল্যাশ কম্পোজিট পিএমআই রিপোর্ট অনুযায়ী নভেম্বর মাসে ভারতের বেসরকারি খাতে প্রবৃদ্ধি গত ছয় মাসের মধ্যে সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। একই সঙ্গে ম্যানুফ্যাকচারিং পিএমআইও নয় মাসের মধ্যে সবচেয়ে কম হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার প্রেক্ষিতে গুজরাটের রপ্তানিমূলক রিফাইনারিগুলির জন্য রাশিয়া থেকে কাঁচা তেল আমদানি বন্ধ করেছে Reliance Industries Limited India. Enforcement Directorate Jharkhand ও পশ্চিমবঙ্গ সহ চল্লিশটির বেশি স্থানে কয়লা মাফিয়া ও মানি লন্ডারিং মামলায় ব্যাপক অভিযান পরিচালনা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের দক্ষিণ আফ্রিকা সফরে রওনা হয়েছেন, যেখানে তিনি জি টোয়েন্টি লিডার্স সামিটে ভারতের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। কৃষি মন্ত্রকের তথ্য অনুযায়ী দেশে খাদ্যশস্য উৎপাদনে প্রায় আট শতাংশ বৃদ্ধি হয়েছে। ধান ও গম উভয়ের উৎপাদনই এবছর নতুন রেকর্ড গড়েছে। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি এখনও অনিশ্চয়তার মধ্যে ঝুলে রয়েছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি এখন ওয়েটিং ফর গোডো অবস্থায় পৌঁছেছে। প্রযুক্তি দুনিয়ায় নতুন সংযোজন রে ব্যান এবং মেটার যৌথ উদ্যোগে তৈরি স্মার্ট চশমা আজ ভারতের অ্যামাজনে আনুষ্ঠানিকভাবে বাজারে এসেছে। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া লখনৌতে দেশের প্রথম জাতীয় ক্যারাটে প্রশিক্ষণ শিবির শুরু করেছে, যা আগামী জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বন বিভাগীয় প্রতিযোগিতায় ছত্তিশগড় টানা তেরোতম বারের জন্য ফরেস্ট ম্যাচে চ্যাম্পিয়ন হয়ে তাদের রেকর্ড ধরে রেখেছে। দেশের শেয়ার বাজারে আজ চাপের দিন। সেন্সেক্স প্রায় একশো পঞ্চাশ পয়েন্ট নেমেছে এবং নিফটি পঞ্চাশ সূচক ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ ওপরে হলেও ধাতু ও রিয়েলটি সেক্টরে উল্লেখযোগ্য চাপ দেখা দিয়েছে।